বন্দে মাতরম, বন্দে মাতরম। প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আজকের তাজা খবর, কাঁটামারী বালক সংঘ পরিচালিত স্কুল শহীদ ভগৎ সিং শিক্ষানিকেতনে আজ স্বাধীনতা দিবস পালিত হলো। এই স্বাধীনতা দিবস প্রবল বর্ষার মধ্যে গ্রামের ছেলেমেয়েরা যারা এই স্কুলে পড়ে, তারা বর্ষায় ভিজে স্কুলে এসে স্বাধীনতা দিবস পালন করলেন। এবং দেখার বিষয়, এই শিশুরা সকাল থেকে ফুল তুলে আনন্দ।